আকাঙ্ক্ষিত ঘটনা, নারায়ণগঞ্জ শহরের প্রাণকেন্দ্রে যে জিয়া হল, সে জিয়া হলে যে মুরাল রাতের অন্ধকারে এ পবিত্র রমজান মাস সংযমের মাসে তার মুরাল কেটে ভেঙে ফেলা হয়েছে। আমরা তার জন্য মর্মাহত, ব্যথিত, দুঃখিত এবং ক্ষুব্ধ। আমরা বলতে চাই, যারা এই জিয়াউর রহমানের মুরাল ভেঙে নারায়ণগঞ্জবাসী এবং বাংলাদেশের মানুষের হৃদয় থেকে তাকে মুছে ফেলতে চায়, এই মুরাল ভেঙে তার ছবি ভেঙে কখনো তাকে হৃদয় থেকে, মানুষের হৃদয় থেকে মুছে ফেলা যাবে না। আর উনি স্বাধীনতার ঘোষক। উনিশশো উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ কালোরাত্রিতে পশ্চিমা হানাদার বাহিনীর বিরুদ্ধে স্বাধীনতা ঘোষণা দিয়েছে। শুধু ঘোষণা দেননি, তিনি দীর্ঘ নয় মাস নিজ হস্তে যুদ্ধ করে বাংলাদেশে একটি স্বাধীন রাষ্ট্র উপহার দিয়েছিলেন। তারপর উনি ব্যারাকে চলে গেছেন। পরে উনিশশো পঁচাত্তরের পট পরিবর্তনের পর সাতই নভেম্বর সিপাহী বিপ্লবের মাধ্যমে এই স্বাধীনতা ঘোষক শহীদ জিয়াউর রহমানকে দেশের জনগণ ক্ষমতা অধিষ্ঠিত করেছেন। উনি ক্ষমতায় থেকে বাংলাদেশের তলাবিহীন ঝুড়িকে একটি বিশ্ব উন্নয়নশীল রাষ্ট্র হিসাবে পরিচয় করেছেন। আজকে আমরা দেখতে পাচ্ছি সংসদে দাঁড়িয়ে এবং কিছুদিন দাঁড়িয়ে নারায়ণগঞ্জের গডফাদার শামীম ওসমান যে প্রমাণ করলেন যে উনি আসলে গডফাদার, উনি প্রতিহিংসা পরায়ণ, উনি কখনো শান্তিপূর্ণ কাজ করতে পছন্দ করেন না। উনি আজকে জিয়াউর রহমানের মুরালকে রাতের অন্ধকারে সন্ত্রাসী বাহিনী দ্বারা এখানে হ্যাকসো বেলেট দিয়ে কেটে ফেলে দিয়ে আজকে যে সন্ত্রাসী পরিচয় দিয়েছেন, উনি আসলে সন্ত্রাসী গডফাদার। উনি আজকে যেভাবে শান্তিপূর্ণ নারায়ণগঞ্জকে উত্তেজিত করাইতে চান এবং বিশৃঙ্খলা করাতে চান, আমরা নারায়ণগঞ্জবাসীকে বলতে চাই, আপনারা দেখেন নারায়ণগঞ্জ বিএনপি কয়েকবার ক্ষমতায় ছিল। এখানে বঙ্গবন্ধু সড়ক সহ শেখ মুজিবুর রহমানের বিভিন্ন জায়গায় তার ছবি রয়েছে এবং তার বাবার নামে স্টেডিয়াম রয়েছে, চুমকা পাটাকা রয়েছে। আমরা কিন্তু কোথাও হাত দেইনি। আজকে উনি যে দৃষ্টান্ত দেখালেন, যে সন্ত্রাসী কাজটা করলেন, যে গডফাদারের পরিচয় দিয়ে স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমান যে মুরাল ভেঙেছে, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা প্রশাসন এবং সরকার দৃষ্টি আকর্ষণ করবো, আগামী বাহাত্তর ঘন্টার ভিতরে যদি এর এই ছবি যথাস্থানে পুনঃস্থাপন না করা হয়, তাহলে আমরা নারায়ণগঞ্জবাসীকে নিয়ে এর বিরুদ্ধে কর্মসূচি দিব এবং আমরা এর বিরুদ্ধে ব্যবস্থা নিব। এবং আমরা ইতিমধ্যে আমাদের আহ্বায়ক সাহেব জেলা প্রশাসকের সাথে কথা বলেছে, সে বলছে এই ধরনের কোন প্রশাসন থেকে সরকার থেকে সিদ্ধান্ত নেই। তাহলে দেখা যায় একজন সরকারি দলের এমপি সে সরকারি সরকারকে বৃদ্ধা আঙ্গুলের দিকে চলে। তাহলে আমরা বলতে চাই যে ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা, এটি সন্ত্রাসী ঘটনা ঘটিয়ে আপনি নারায়ণগঞ্জে অশান্তি করবেন না এবং ভবিষ্যতে এটাই শেষ সরকার নয়, আরো সরকার আসতে পারে, তখন কিন্তু এই দৃষ্টান্ত থেকে যাবে, তখন অনেকের নামের মুরালত নাও থাকতে পারে। অতএব আপনি এভাবে আপনারা এভাবে মুরাল ভেঙে সন্ত্রাসী কাজ করে কারোকে উৎসাহিত করবে না। আমরা নারায়ণগঞ্জবাসীকে বলতে চাই, আপনারা দেখে যান কিভাবে জিয়া জিয়া হল থেকে জিয়া রহমানের মুরাল ভেঙে ফেলা হয়েছে। আমরা প্রশাসনের কাছে বিচার চাই, সরকারের বিচার চাই। স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমানের মুরাল ভেঙে ফেলার আমরা তীব্র নিন্দা জানাই। কারণ এখানে যে কেয়ারটেকার আছে আরিফ, সে আরিফও বললো গতকাল রাতে দশটা পর্যন্ত এই মুরাল দেখে গিয়েছে, কিন্তু আজকে এই মুরালকে এই শামীম ওসমান নির্দেশে, এই গডফাদারের নির্দেশে ভেঙে ফেলাইছে। আমরা আবার তীব্র প্রতিবাদ জানাই এবং আমরা অনতিবিলম্বে এর বিরুদ্ধে কর্মসূচি ঘোষণা করবো। আমরা আমাদের হাইকমান্ডকে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের রাজনৈতিক তারেক রহমান, দলের মহাসচিবকে জানাবো। তারপর ওনারা যে সিদ্ধান্ত দেয় আমরা সে সিদ্ধান্ত অনুযায়ী এগিয়ে যাব। সবাইকে ধন্যবাদ।